Purulia দু নম্বর ব্লকের অন্তর্গত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গোলামারা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উৎসব পালন হল শনিবার আঠেরোই জানুয়ারি। এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পূর্বাঞ্চলের উন্নয়ন বিষয়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সন্ধ্যারানী টুডু। তিনি মশাল প্রজ্বলন এবং সাদা পায়রা ওড়ানোর মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়া উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বিশিষ্ট সমাজসেবী শান্তিরাম মাহাতো, পুরুলিয়ার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি রাজীব লোচন সোরেন, মাধ্যমিক জেলা পরিষদের পরিদর্শক মহুয়া বসাক, পুরুলিয়া দু নম্বরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপিধর, পুরুলিয়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পূর্ণ হোক গগনদানে প্রত্যেকটি মানুষের হৃদয়। দারুণ একটি নান্দনিক মুহূর্ত, শুভ সূচনা ঘটল প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন। প্রজ্বলিত আলোক শিখা ঘোষণা করছে শিক্ষার আলো জ্বলে উঠল।
জমায়েত, আমাদের অতিথিরা আসছেন, রাস্তায় আছেন। তো আমি আশা করছি আমরা আর মিনিট দশেকের মধ্যে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করতে পারবো।
ধন্যবাদ স্যার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।